আপনি সবার খেয়াল রাখেন, কাউকে না বলতে পারেন না, কারণ মনও ভাঙেন না, আর শেষ পর্যন্ত আপনাকেই কষ্ট পেতে হয়। আপনার ভালোবাসাকে সবাই অধিকার ভাবে আর নীরবতাকে দুর্বলতা। কিন্তু আজ আমি আপনাকে বলবো যে কেন অতিরিক্ত ভালো মানুষ হওয়া মানে নিজেকে ধ্বংস করা, আর এই ফাঁদ থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেছেন তাহলে আপনাকে হয়তো সারা জীবন অনেক কষ্ট নিয়ে বাঁচতে হতে পারে। আচ্ছা, আপনি এমন মানুষ কিনা একটু খেয়াল করুন তো, কেউ আপনার কাছে সাহায্য চাইলে আপনি মনের বিরুদ্ধে গিয়েও হ্যাঁ বলেন। কাউকে কষ্ট দিতে না পেরে আপনি নিজেকেই কষ্ট দেন। আপনার সীমা লঙ্ঘন করার পরও আপনি কোনো প্রতিবাদ করেন না। এটা কোনো ভালোবাসা নয়, এটা হলো আত্মত্যাগের ভুল শিক্ষা। আর এই ভুল শিক্ষার মূল্য আপনাকে দিতে হয় নিঃশব্দে, সবার চোখের আড়ালে কাঁদতে কাঁদতে। মানুষ কিভাবে আপনার ভালোবাসা, ভদ্রতা আর সহনশীলতাকে ব্যবহার করে জানেন? এক, ও কিছু বলবে না, এই বলে মানুষ আপনাকে উপেক্ষা করে। দুই, মানুষ আপনার সীমারেখা লঙ্ঘন করে, কারণ আপনি কোনো প্রতিবাদ করেন না। তিন, আপনি বারবার হ্যাঁ বলেন আর একদিন আপনার না বলাটাই সব থেকে বড় অপরাধ হয়ে দাঁড়ায়। চার, আপনি সাহায্য করলে কৃতজ্ঞতা নয়, চাহিদা বাড়ে। চাণক্য বলেছিলেন, যে মানুষের হৃদয় অতিমাত্রায় কোমল, সে কাঁটার জঙ্গলে হাঁটতে বাধ্য হয়। আপনি যদি নিজেকে সব সময় সবার নিচে রাখেন তাহলে কেউ আপনাকে উপর থেকে দেখবে না, সবাই আপনাকে পায়ের তলায় রেখে পিষে মারবে। তাই নিজেকে বাঁচানোর কয়েকটি উপায় জেনে নিন আজ। এক, না বলতে শিখুন, না বলা অভ্যাস করুন। না বলা মানেই আপনি স্বার্থপর নন, আপনি খারাপ মানুষ নন। না বলা মানেই নিজেকেই সম্মান করা। দুই, সবাইকে খুশি করতে যাবেন না, আপনি কোনো রোবট নন। সবার প্রত্যাশা পূরণ করতে করতে আপনার চাহিদাই একদিন মরে যাবে। তিন, যারা আপনার ভদ্রতাকে দুর্বলতা ভাবে তাদের থেকে দূরে থাকুন, কারণ এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা শুধু নিতে জানে, দিতে জানে না। তাদের থেকে দূরে থাকুন, তাতে শান্তি পাবেন। চার, সীমারেখা তৈরি করুন, কারণ একজন বুদ্ধিমান মানুষ জানে কখন তাকে থামতে হয়। নিজের সম্পর্ক, কাজ আর পরিবার সব জায়গায় একটা স্পষ্ট সীমারেখা রাখুন। পাঁচ, ভালো মানুষ হন, নিজেকে ভালোবাসতে শিখুন। নিজের ভিতরের মানুষটা যদি কাঁদে তাহলে বাইরের মানুষটা মুখোশ ছাড়া আর কিছুই নয়। তাই নিজেকে সবসময় ভালোবাসুন। আজকের পর আপনি একটাই সিদ্ধান্ত নিন, ভালো থাকুন কিন্তু বোকা না হয়ে। কাউকে ভালোবাসুন কিন্তু নিজেকে না হারিয়ে। আর কমেন্টে লিখে জানান আপনি এমন কতবার কষ্ট পেয়েছেন শুধুমাত্র ভালো মানুষ হওয়ার জন্যে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর এখনই সাবস্ক্রাইব করুন sohoj kotha motivation। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন আর ভালো থাকুন। নমস্কার।